বিলোনিয়া সফরে রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর রবিবার দুপুরে বিলোনিয়াস্থিত দক্ষিণ জেলা পুলিশ সুপার কার্যালয়ে আসেন তিনি। দক্ষিণ জেলা পুলিশের পক্ষ থেকে ফুলের তোড়া ও গলায় উত্তরীয় পরিয়ে দিয়ে শুভেচ্ছা বিনিময় করে অভিনন্দন জানান। পুলিশ সুপারের কক্ষে স্বাগতম জানান দক্ষিণ জেলা police super I P S Maria Krishna C. এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর জানান, কোনো আপোষ নয় দুর্নীতি ও অপরাধ সংক্রান্ত ঘটনার সাথে। অপরাধ করলে অপরাধীদের সাজা পেতে হবে, কেউ পার পাবে না, সেইভাবে কাজ করতে হবে পুলিশ অফিসারদের। বিশেষ করে নেশার বিরুদ্ধে পুলিশের অভিযান থাকবে। এক প্রকার নেশা কারবারি ও নেশার বিরুদ্ধে হুঁশিয়ারি ছুড়ে দেন পুলিশের মহানির্দেশক। পুলিশের উপর জনগণের আস্থা অটুট রাখতে পুলিশ প্রশাসন সেইভাবে কাজ করবে বলে জানান পুলিশের মহানির্দেশক।
स्टेट गवर्नमेंट और ऑनरेबल चीफ मिनिस्टर, उनकी भी कुछ पॉलिसीज़ हैं, कुछ उनकी प्रायोरिटीज़ हैं, जिसमें कि नशा मुक्त Tripura वो एक मुख्य है। उसके ऊपर भी हम आज डिस्कस करेंगे और हम कोशिश करेंगे कि और भी हमारी जो परफॉर्मेंस है और इम्प्रूव करे। ऑलरेडी Tripura पुलिस में अभी तक इस साल दस परसेंट क्राइम का रिडक्शन हुआ है, अगर आप कंपेयर करें पिछले साल से। लेकिन केवल क्राइम का
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.